সামরিক কুচকাওয়াজে যেসব অস্ত্র প্রদর্শন করল চীন, এক বিশাল সামরিক কুচকাওয়াজ, বিশ্বজুড়ে সবার দৃষ্টি একদিকে। কিন্তু কি এমন দেখালো চীন যা ওয়াশিংটন ও তার মিত্রদের রাতের ঘুম কেড়ে নিয়েছে? সেই কুচকাওয়াজে শুধু সৈন্যদের শৃঙ্খলা নয়, উন্মোচিত হলো এক নতুন বাস্তবতা। এমন সব অস্ত্র প্রদর্শন করা হলো যা এক দশক আগে পর্যন্ত কেবল মার্কিন সামরিক প্রযুক্তির নকল মনে হতো, অথচ এখন চীন দেখাচ্ছে তারা কেবল নকল করে না, বরং উদ্ভাবনেও এগিয়ে যাচ্ছে। ক্ষুদ্র ড্রোন থেকে শুরু করে বিশাল সাবমেরিন ড্রোন, রোবোটিক নেকড়ে থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রিত যুদ্ধযান, সবকিছুতেই ছিল চমক। তবে সবচেয়ে বেশি আলো কাড়ে ক্ষেপণাস্ত্র সমাহার। এমন কিছু ক্ষেপণাস্ত্র উন্মোচন করা হলো যা একসাথে একাধিক ওয়ারহেড বহন করতে পারে, আবার এমন কিছু আছে যা সরাসরি মার্কিন মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। প্রথমবারের মতো চীন দেখিয়েছে তাদের পূর্ণ পারমাণবিক ট্রায়াড, স্থল, সমুদ্র ও আকাশ থেকে একযোগে হামলার ক্ষমতা। এর মানে যে কোনো সংঘাতে চীন আর সহজ প্রতিপক্ষ নয়, বরং যুক্তরাষ্ট্রের সামরিক পরিকল্পনাকেই জটিল করে তুলতে পারে। প্রশ্ন হল, এই প্রদর্শনী কি শুধু শক্তি দেখানোর কূটনৈতিক নাটক, নাকি আসন্ন বিশ্বশক্তির পালাবদলের স্পষ্ট ইঙ্গিত?